আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন মুসলিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মানে সূরা ফাতিহার প্রথমটা একভাবে, লাস্টেরটা একভাবে, আর মাঝখান দিয়া একই সভাপতির বক্সে না সেক্রেটারির বক্সে আছে না নাই? রমাদানে এক দুই তারাবি মিস না হয় যুবকরা, বৃদ্ধ বাবারা, আমার মুসলিম ভাইয়েরা, তারাবি মিস করবেন? কইরেন না, পড়েন, হ্যাঁ তারাবি পড়েন, দেখবেন ভালো লাগবে, মজা লাগবে। তারাবি পড়বেন, সাহারি করবেন, ইফতার করবেন, তারাবিহের নামাজে একটু সময় লাগাবেন। আমরা তো সময় দিতে পারি না, ঝামেলা তুই জায়গায়। আমরা যে নামাজ পড়ি, দেখবেন এই যে মাঝে মাঝে কিছু কিছু এলাকার মধ্যে একটা টিম আছে দেখবেন, হ্যাঁ ওরা রমজানের প্রথম তারাবি বন্ধু বান্ধবদেরকে বিভিন্ন মসজিদে পাঠাবে যে তোরা আর কাজ কর, এটা আপনার এলাকায় না থাকতে পারে, আমার এলাকায় আছে, বড় চালাক, আল্লাহরে ফাঁকি দেয়। কারে ফাঁকি দেয়? আল্লাহরে ফাঁকি দেয়। অবাক লাগে, কয় কি বন্ধু তুই মসজিদ যাবি, আমি মসজিদে, তুইও মসজিদে, তুইও মসজিদে, এভাবে তিন চার জনের তিন তিনটা মসজিদে পাঠায়, চারটা মসজিদে পাঠায়। তোরা আইসা রাত্রেবেলা বলবি কোন মসজিদে খুব দ্রুত নামাজ শেষ হয়েছে, তারাবির নামাজটা খুব দ্রুত শেষ হয়েছে কোন মসজিদে, ওই মসজিদে কালকে থেকে যাব। আছে না নাই? মানে যেখানে হুজুর দ্রুত পড়তে পারে হুজুরের টাকা বাড়াই দে, যা লাগে দে হুজুর, হুজুর এবার যাই পড়ুক। আহ, এজন্য তোমাদের মজা লাগে না ভাই। তারাবি নামাজ পড়বেন, এখন তো একবারে সহজ হয়ে গেছে। সভাপতিও বলছে বেতন আমি দিব, আমি ব্যস্ত মানুষ, অসুস্থ মানুষ, দ্রুত যা পড়ার পড়াবেন, কোন রকম পড়াইয়া বিশ টাকা শেষ করে দিবেন দৌড় হুজুর, টাকা যা লাগে ঈদের সময় নিয়ে অসুবিধা নাই। এজন্য সভাপতির কথা মানতে গিয়া এখন সে তারাবি পড়ায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন মুসলিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মানে সূরা ফাতিহার প্রথমটা একভাবে, লাস্টেরটা একভাবে, আর মাঝখান দিয়া একই সভাপতির বক্সে না সেক্রেটারির বক্সে আছে না নাই? দোষ তো ইমামেরও না, দোষ তো যে বলে দিছে না, যত দ্রুত সম্ভব শেষ করবেন তাহলে মুসল্লি বেশি পাবেন। কিন্তু দেখেন আপনি তারাবির নামাজটা রমজানটা এগারো মাস পরে পরে যে একবার পাইছেন, এক বছর পরে, এর পরেও একটু মায়া লাগবে না আপনার? গত রমজানটা বাইতুল্লাহ আমি নিজে এদের পিছনে নামাজ পড়েছি, আমি অবাক হয়েছি, অবাক হয়েছি, এত মজা তিলাওয়াতে।
তাহাজ্জুদের নামাজে এরা পিষ্টা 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 পাড়া শেষ করে ফেলতেছে। হ্যাঁ, এরপরে একটা মানুষ নড়চড় করে না, কি প্রেম নিয়া সুদাইসি, আব্দুর রহমান সুদাইস, বান্দার বালিলা। হ্যাঁ, সৌদ তো এবার বাদ হয়ে গেল, সুরাইম বাদ হয়ে গিয়েছে। মাঝে মাঝে তার জন্য মনটা খুব কাঁদে, কি সুন্দর ভাঙ্গা গলা নিয়ে কি মায়া নিয়ে পড়তো, এত মজা লাগে। আমার ডানে বামে পেছনে সামনে মানুষগুলো তারাবির নামাজ পড়ে চোখের পানি ফেলায় কান্দে। রহমত ওই জায়গায়, বরকত। আপনার এলাকায় মসজিদে কেন হবে না? আপনি সুন্দর করে একটু মায়া নিয়ে পড়েন, দেখবেন খুদার কসম করে বলি, এই মায়ার তিলাওয়াত শুনে একটা মানুষও বলবে না হুজুর অসহ্য হয়ে যাচ্ছি, মজা লাগবে। এই মানুষগুলো তখনই নামাজের দিকে ঝুঁকবে। কিন্তু আপনি যদি উল্টাপাল্টা করেন, একটু মজা নিয়ে পড়তে না পারেন, খুব দ্রুত পড়েন, দেখবেন মুসল্লি যদিও কিছুদিনের জন্য ভালো, প্রথম পাঁচ দিন পাবেন, বাকি পঁচিশ দিন পাবেন না। একটু মায়া নিয়া ইমাম সাহেবরা যারা আছেন, খতিবরা যারা আছেন, তারাবির নামাজ পড়নেওয়ালা হাফেজরা যারা রয়েছেন, আপনাদেরকে আমি একটু হাত জোর করে বলি, রিল্যাক্সে সুন্দর সুর দিয়ে সুন্দরভাবে মায়া নিয়ে তারাবির নামাজগুলো আদায় করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ইমাম মুসল্লি সবাইকে সুন্দরভাবে তারাবির নামাজ আদায় করার, পড়ার, পড়ানোর তৌফিক দান করুক।